ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 324। চরিত্র গঠনের আবশ্যকতা। শ্রীশ্রী বাবামণি বলিলেন, চরিত্র গঠনের সাধনাই হচ্ছে জীবনের বনিয়াদ গঠনের সাধনা। দেশ যখন চরিত্রবান নেতাদের দ্বারা চালিত হবে, তখন দেশের লোক অল্প ত্যাগে মহতি সমৃদ্ধি অর্জন করতে সমর্থ হবে। দেশ যতদিন চরিত্রহীন ব্যক্তিদের ইচ্ছানুসারে চলতে বাধ্য হবে, ততদিন দেশের কোনো প্রকৃত মঙ্গল বা স্থায়ী কুশল সুপ্রতিষ্ঠিত হবার কোনো আশা নেই। আজ তোমরা দুগ্ধপোষ্য বালক, কাল তোমরা দেশের অভিভাবক হবে, শিক্ষক, অধ্যাপক, নেতা ও ত্রাণকর্তা হবে। তারই জন্য তোমাদের চরিত্র গঠনের বিশেষ আবশ্যকতা। কে হিন্দু, কে মুসলমান, ওটা বড় কথা নয়, কে কতখানি মানুষ, ওটাই আসল কথা। চরিত্রবান ব্যক্তি প্রকৃত মানুষ। তোমরা চরিত্রবান হবার জন্য প্রতিজনে বদ্ধপরিকর হও। হরিওঁ।